এখন বর্তমানে রিয়ামনি চালাইছে ফুল বেচা বেচা।
মানে রিয়ামনি আপনার সংসার চালাতো?
হ্যাঁ, আর ওর মায়ের বাসায় কাজ করতো।
দেখান নাই ডাক্তার কেন দেখান নাই?
টাকা পয়সা হয় নাই।
মানে এটা দেখানোর জন্য টাকা পয়সা আপনার কাছে নাই?
না,
আমরা শুনলাম যে আপনি রিয়ামনির বাবা এবং আপনি রিয়ামনির থেকে আমরা শুনেছি আপনি পান বিক্রি করতেন, আপনি এখন কেন পান বিক্রি করতে পারেন না?
আমার সমস্যা মাজায়, আমি হাঁটতে পারি না এখন।
হাঁটতে পারেন না,
কতক্ষণ হাঁটলেই আবার বসে পড়তে হয় মাজা মাজা ধরে।
তাহলে আপনার সংসারটা এখন কিভাবে চলছে?
এখন বর্তমানে রিয়ামনি চালাইছে ফুল বেচা বেচা।
মানে রিয়ামনি আপনার সংসার চালাতো,
হ্যাঁ, আর ওর মায়ের বাসায় কাজ করতো।
তার মা বাসায় কাজ করতো। মানে এখন যে আপনার যে আরো যে সন্তানগুলো তারা কি করে? মানে তারা কাজ করে না।
তারা কাজ করে না, টুকটাক ওই কোনো কাজ পাইলে করে, কোনোদিন করে কোনোদিন করে না।
আপনারা ওই যে আপনাদের দেশে বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আপনার সমস্ত ফ্যামিলি লোকজন এখানে নিয়ে এসে পড়ছেন।
না, এখানে আমার আমার বাপও এখানে হচ্ছে, আমার জন্ম এখানে হয়েছে।
আপনার জন্ম এখানে, এই সেই সুবাদে আপনি এখানে রয়ে গেছেন।
হ্যাঁ, এখানে আমার জন্মের থেকে আমি এখানে এখানে আমি ভাড়া থাকি।
আচ্ছা, আপনি যে কোমরে ব্যথা পেয়েছেন, এর ট্রিটমেন্ট খরচ কত লাগতে পারে আপনার?
এটা এখনো ডাক্তার দেখাইনি, আমি জানিও না।
ডাক্তার দেখান নাই? ডাক্তার কেন দেখান নাই?
টাকা পয়সা হয় নাই।
মানে এটা দেখানোর জন্য টাকা পয়সা আপনার কাছে নাই?
না,
কারণ এটা তো দেখা যায় যে পাঁচশো সাতশো এক হাজার ভিজিট দিয়ে এই টাকাটা পর্যন্ত আপনার কাছে নাই,
আমি না আমি যাই নাই ডাক্তারের কাছে, আমি বলতে পারবো না কত টাকা লাগবে।
যান নাই শুধু টাকার জন্য।
হ্যাঁ,
দর্শক, দেশ এবং বিদেশের যে ভাই বন্ধুরা রয়েছেন, আপনারা শুনতেই পাইলেন যে ওনার বাবা বেশ কিছুদিন ধরে অসুস্থ, কোমরে ব্যথা, সে কাজ করতে পারে না, টাকার অভাবে সে ডাক্তার দেখাতে পারছে না। এই সংসারটা চালাচ্ছে রিয়ামণি। রিয়ামণি আজকে যে রিয়ামণিকে আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল, আসলে কুদরতি হাত, এটা বলবো আমরা আল্লাহর কুদরতি হাত। এই রিয়ামণি প্রতিদিন তিন থেকে চারশো টাকা করে যা দা দিত, এটা এসে জমাতো এবং তার মা বাসা বাড়িতে কাজ করতো। এই দুইজনে মিলে তার সংসারটা চালায়। আর বুঝতেই পারতেছেন, যারা আসলে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ওনাকে যদি অন্তত কোনো ডক্টরের কাছে নিয়ে তাকে কোনো ট্রিটমেন্ট করানোর ব্যবস্থা করে দিতেন, তাহলে হয়তোবা উনি আগের জীবনে ফিরে যেত এবং সংসারটা আরো ভালো চলতো, নাকি বলেন?
জি।
আপনার কি পরিমাণ টাকা লাগতে পারে? ধরেন দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম লাগতে পারে, এরকম কোনো কথা হয় নাই?
না না, এটা আমি এটা আমি জানি না।
তা আপনি কি চাচ্ছেন যে কেউ কেউ আপনাকে যে কেউ আপনি কি চাচ্ছেন যে কেউ আপনাকে ফ্রিতে এটা করাই দেয়?
হ্যাঁ, চাই।
এটা আপনি চান?
জি
অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা আসলে যথাযথ একটা সাহায্যের স্থান পাচ্ছেন না। আমরা আপনাকে সাহায্য করতে বলছি না, ওনাকে জাস্ট একটা ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দেন, যেন উনি আগের মতো যে পান বিক্রি করতে পারে, নাকি বলেন?
জি।
পান বিক্রি করতে পারলে ওনার সংসারটা আগে ভালো চলবে।